প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ মন্ত্রণালয় ঘোষণা করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ বিভাগ বা যুদ্ধ মন্ত্রণালয় রেখেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার 5 সেপ্টেম্বর তিনি এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে সই করেন। ট্রাম্পের আদেশের পর ভার্জিনিয়ার ওয়াশিংটনে অবস্থিত মার্কিন সামরিক বাহিনীর সদর দপ্তরের সাইনবোর্ডগুলো দ্রুত পরিবর্তন করে পেন্টাগন। সেই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথের পদবিকে যুদ্ধমন্ত্রী এবং তার পরের কর্মকর্তা স্টিভ ফেইনবার্গের পদবিকে উপযুদ্ধমন্ত্রী করা হয়েছে। ওভাল অফিসে এক অনুষ্ঠানে নির্বাহী আদেশে সই করার সময় ট্রাম্প বলেন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন। ট্রাম্পের যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ এই পরিবর্তনকে স্বাগত জানিয়েছেন। তিনি দীর্ঘদিন ধরেই ট্রাম্পের কাজকে সমর্থন করে আসছেন। হেগসেথ বলেন, আমরা কেবল প্রতিরক্ষা নয়, আক্রমণ ভাগেও যাব। 1949 সাল পর্যন্ত মার্কিন প্রতিরক্ষা বিভাগকে যুদ্ধ বিভাগ বলা হতো। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কংগ্রেস সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে একীভূত করে। ইতিহাসবিদরা বলছেন, পারমাণবিক যুগে যুক্তরাষ্ট্র সংঘাত প্রতিরোধের দিকে মনোনিবেশ করেছিল, তাই প্রতিরক্ষা বিভাগ নামটি বেছে নেওয়া হয়েছিল।